স্কুল পড়ুয়াদের জন্য রাজ্য শিক্ষা দপ্তরের বরাদ্দকৃত অনুশীলনের খাতার মলাট বদলে বিতরণ বেসরকারি উদ্যোগে শোরগোল কাঁথিতে। কাঁথি পূর্ব মেদিনীপুর সরকারি স্কুলের পড়ুয়াদের জন্য বরাদ্দকৃত অনুশীলনের খাতার মলাট বদলে বিতরণ করা হলো বেসরকারি সংস্থার সময় এবং সংবাদ শারদীয়া অনুষ্ঠানে। ঘটনা প্রকাশ্যে আসতে ব্যাপক শোরগোল তৈরি হচ্ছে কাঁথি শহরে। জানা গেছে, একটি সাপ্তাহিক সংবাদপত্রের ব্যানারে মঙ্গলবার সন্ধ্যায় কাঁথি শহরের কিশোরনগরে আয়োজন করা হয়েছিল একটি শারদ উৎসবের। দুস্থদের মধ্যে বস্ত্র, পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ এবং গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। পড়ুয়াদের শিক্ষার সামগ্রী হিসেবে সেখানে মলাট বদলে ফেলা সরকারি অনুশীলন খাতা বিতরণ করা হয় বলে অভিযোগ। শতাধিক পড়ুয়ার মধ্যে বিতরণ এই খাতাগুলির প্রতিটি পাতায় বিদ্যমান জলছবি এবং লেখা রয়েছে, বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই অনুশীলন খাতাগুলি মাধ্যমিক স্কুলের পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। তাহলে
কাঁথির একটি সংবাদ পত্রিকা, সাপ্তাহিক সংবাদ পত্রিকা সময় এবং সংবাদ, তার কভার দেওয়া বিদ্যালয় শিক্ষা দপ্তরের খাতা একটি অনুষ্ঠান থেকে ওই পত্রিকার কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে বিলি করেছেন, এরকম একটি সংবাদ পাওয়া গেছে। তো আমার এক্ষেত্রে একটা প্রশ্ন যে বিদ্যালয় শিক্ষা দপ্তরের খাতা কিভাবে সময় এবং সংবাদ পত্রিকার কভারযুক্ত হয়, বা সময় এবং সংবাদের কভারযুক্ত খাতার মধ্যে বিদ্যালয় শিক্ষা দপ্তর ছাপা থাকে কিভাবে, এটা আমার বা সাধারণ মানুষের বুঝে ওঠা সম্ভব নয়। এর মধ্যে একটা কোথাও শিক্ষা দপ্তরেরও লেনদেনের ব্যাপার থেকে যাচ্ছে কি না, সর্বশিক্ষা দপ্তরের খাতা কোথাও মাঝপথে বিক্রি হয়ে যাচ্ছে কি না, তার সম্ভাবনা থেকে যায়। তো সুতরাং এই বিষয়টা এরা ভালো করে খতিয়ে দেখুন এবং সরকার এটার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন, এটাই আমার বলার বিষয়।
একটা সময় সংবাদের অনুষ্ঠান হচ্ছে, সেখানে সরকারি খাতা বিলি করা হচ্ছে এবং কভার পেজ চেঞ্জ করে। এটা কি সরকারি খাতা কোনো প্রাইভেট অনুষ্ঠানে বিলি করা যায়?
একদম যায় না। আমার বিষয়টা জানা নেই, তবে সময় সংবাদ কাঁথির একটি সংবাদ পরিবেশনকারী সামাজিক সংস্থা, তারা গতকালকে শারদ উৎসব অনুষ্ঠান করেছিল সন্ধ্যার সময়। তো আমি মূল প্রোগ্রামে আমি যেতে পারিনি, তবে রাত্রি 11:30টার দিকে যখন কালচারাল প্রোগ্রাম চলছিল, সেই সময় আমি গেছিলাম। তবে এরকম আমার চোখের সামনে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে এরকম যদি ঘটনা হয়ে থাকে তাহলে এটা করা যায় না। তাই এটা তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া দরকার এবং নেওয়া হবে। কারণ আমাদের বই খাতা এগুলো হচ্ছে সর্বশিক্ষার মাধ্যমে ডিআই রিকুইজিশন দেন, স্কুলগুলোতে পাঠানো, প্রাইমারি স্কুল, হাই স্কুল এগুলোতে পাঠানো হয়, স্কুল সেগুলো ছাত্রছাত্রীদেরকে বিতরণ করে। তার বাইরে কোনো কিছু করা যায় না। যদি হয়ে থাকে তাহলে এবারে তদন্ত করে যথাযথ যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই সেটা আমাদের জেলা প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ মানে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং শিক্ষা প্রশাসন উভয়ই এটা গ্রহণ করবে।
বলছি আরেকটা অভিযোগ, ওনার ছেলে ছাত্র নেতা, তৃণমূলের ছাত্র নেতা, সেই প্রভাব খাটিয়ে কি খাতা বইগুলো কি নেওয়া হয়েছে?
না না, এরকম কোনো সুযোগ নেই। বললাম তো, আমাদের হচ্ছে সর্বশিক্ষার মাধ্যমে ডিআই প্রাইমারি, ডিআই সেকেন্ডারি যে রিকুইজিশনটা দেন স্কুল থেকে, যে স্কুল রিকুইজিশন আছে সেই বই একদম স্কুলে পৌঁছে যায়। এসআই অফিস থেকে স্কুলে পৌঁছে যায়। স্কুলগুলো ছাত্রছাত্রীদেরকে একমাত্র বিতরণ করেন, দেন। এর বাইরে কোনোরকমভাবে কাউকে দেওয়ার কোনো প্রভাব খাটানোর ইত্যাদির কোনো সুযোগ নেই। কিন্তু কিভাবে এখানে এভাবেটা বিতরণ হলো যেটা আপনাদের মাধ্যমে জানতে পারছি, সেটা নিশ্চয়ই তদন্ত করে যা যা ব্যবস্থা গ্রহণ করা নিশ্চয়ই নেবেন। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো।
এই ব্যাপারে অভিযোগ করবেন?
আমি নিশ্চয়ই আপনারা যখন বলেছেন আমরা খতিয়ে দেখে যা যা ব্যবস্থা নেওয়ার তাই ব্যবস্থা নেওয়া হবে।
আপনি তো একজন শিক্ষক এবং সেখানে বসন্তবাবুও ছিলেন, মানে
আমি বলতে পারবো না, আমি যখন ছিলাম তখন তাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো, তখন তাদের কালচারাল অনুষ্ঠান চলছিল, ওই সাংস্কৃতিক প্রোগ্রাম চলছিল। আমি মাঝখানে গিয়ে জাস্ট আমাকে একটু বরণ করেছিল।
স্যার, একটা বিষয় হচ্ছে সব থেকে বড় যেটা মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ফ্রন্ট পেজ খাতার, ওই ফ্রন্ট পেজকে সরিয়ে দিয়ে নিজস্ব প্রতিষ্ঠানের কভার পেজ লাগানো হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
এটা তো একদমই করা যায় না, যে ফ্রন্ট পেজ সরিয়ে নিজের পেজ দেওয়া, সেটাও যেমন করা যায় না, কোনোভাবে সরকারি খাতা কোনো বেসরকারি প্রোগ্রামে দেওয়া যায় না। এটা দিয়েছেন আপনারা বলছেন, নিশ্চয়ই তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার আমি জেনারেল প্রশাসন এবং শিক্ষা প্রশাসনের কাছে আমিও বলবো যাতে ব্যবস্থা নেওয়া হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
হাবিবুর রহমান, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।